সন্দেহজনকভাবে ঘোরাঘুরির অভিযোগে মেমারির চেকপোস্ট সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার এক শনিবার দুপুর দুটোয় আদালতে পাঠানো হয়। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারির চেকপোস্ট সংলগ্ন এলাকা থেকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির অভিযোগে গ্রেফতার এক যুবককে মেমারি থানার পুলিশ শনিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম সোমনাথ বিশ্বাস, বয়স আঠাশ বছর, বাড়ি মেমারির পারিজাতনগর সংলগ্ন এলাকায়। অভিযুক্ত ওই যুবক শনিবার ভোরে মেমারির চেকপোস্ট সংলগ্ন এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ অভিযান চালায় এবং অভিযুক্ত যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে পুলিশের সন্দেহ হয় ডাকাতির উদ্দেশ্যেই জড়ো হয়েছিল ওই যুবক বলে জানায় পুলিশ। পুলিশ ওই যুবককে গ্রেফতার করে শনিবার ভোরে এবং শনিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পাঠায় বলে জানা যায় পুলিশ সূত্রে। বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডের রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলেক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.